রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ফিরে বৃষ্টি সর সর শোনায় রাগিনী, তাই ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে চাই মন হারাতে, রিমঝিম ধারাতে চাই মন হারাতে।
এই তো অনেক গান করলাম, দেখি কি কি রান্না হচ্ছে।
এই তো এখানে খাসির মাংস রান্না হচ্ছে, আর এখানে গরুর মাংস হচ্ছে। সবাই কাজে ব্যস্ত। এখানে মুরগির রোস্টের জন্য মুরগি, সবাই বিজি কাজে।
গরুর মাংস ধোয়া হয়ে গেছে, এটাকে এখন বসিয়ে দিবে। আর এখানে খাসির মাংসটাও কষানো হচ্ছে। আর এই চুলায় গরুর মাংসটাকে কষাতে দিয়ে দিয়েছে। তো একসাথে রান্না চলছে দুটাই। আর খাসির মাংসটা রান্না হয়ে গেছে, তাই আবার রোস্টের জন্য চিকেনটাকে ভেজে নিচ্ছি। তো চিকেনগুলো ভাজা শেষ, এখন পেঁয়াজগুলো বেরেস্তা করার জন্য দিয়েছি। এই তো চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে রোস্টের জন্য মিশ্রণগুলো করা হয়েছে। আমার পেঁয়াজ বেরেস্তাগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এই তো আমি রোস্টের জন্য যা যা উপকরণ লাগে সব দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এটার মধ্যে চিকেনটাকে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তো এটার মধ্যে দুধ দিয়ে দিব। পানির বদলে আমি এখানে দুধ ইউজ করি। তো এইভাবে করে আমার রোস্ট রান্নাটা হয়ে যাবে। তো অবশ্যই বলবেন আমার রোস্ট রান্নাটা কেমন হলো আর কালারটা কেমন হলো অবশ্যই বলবেন। এই তো দুধটা ঢেলে দিলাম, তো হয়ে যাবে আমার রোস্ট রান্নাটি। তো অবশ্যই বলবেন আমার রোস্ট রান্নার কালারটা কেমন হয়েছে, তো রান্নাগুলো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই বলবেন। আর এদিকে মাছটাকে ম্যারিনেট করে রেখেছি, তো এটাকে একটু পরে ভেজে নিবে। আর পোলাওর জন্য পোলাওর চালটাকে ধুয়ে নিয়েছে। এই তো রোস্ট রান্নাটা প্রায় হয়ে গেছে। তো অনেক বৃষ্টি নামছে, দেখুন খুবই ভালো লাগছে আমার কাছে। তো রান্না বান্না তখন শেষ হয়ে গেছিলো, আর ভিডিও করিনি, ভালো লাগছিল না। তো আমি দুপুরে পোলাও নিয়েছি, তো মুরগির মাংস দিয়ে রোস্ট দিয়ে পোলাও নিয়েছি, তো সেটা খাচ্ছি। এই তো সবার খাওয়া প্রায় শেষ, আমারটাই বাকি। খাওয়া দাওয়া শেষ করে একটু পরে বাইরে যাব। এই তো আমরা বাইরে বের হচ্ছি ঘোরাঘুরি করার জন্য। তো এই তো লিফটে উঠলাম।
এই তো আমরা যেখানে যাচ্ছি জায়গাটা খুবই সুন্দর, তো অবশ্যই দেখতে হলে ভিডিওটার সাথে থাকতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আমরা যেখানে এসেছি এটা বাসার পাশেই, তাই বেশি দূর না, অল্প একটু হাঁটলেই এই জায়গাটা চলে আসা যায়।
রায়ান, চলো হাঁটো।
তো দেখুন এসেছি, এই জায়গাটা একটা পার্ক, পার্কে ঢুকলাম। তো পার্কটা অনেক সুন্দর। আজকে অনেক বৃষ্টি হয়েছে, তাই রাস্তাঘাট সব ভিজা আর কাদা হয়ে আছে আশেপাশে, হাঁটতে খুবই ভালো লাগছে। তো দেখুন এই জায়গাটা অনেক সুন্দর, তাই আমি উঠলাম, গাছে গাছটাকে সুন্দর করে সাজিয়েছে। তো এখন আমি সম্পূর্ণ পার্কটার ভিডিও করলাম, তো আপনাদের দেখানোর জন্য, সুবিধার জন্য। তো অবশ্যই বলবেন পার্কটা আপনাদের কাছে কেমন লাগলো। আর এখন বিকাল টাইম, মেঘলা মেঘলা পরিবেশ, তাই অন্ধকার লাগছে। তা আমরা এখান থেকে আরেক জায়গায় যাব। তো এখানে কতক্ষণ হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে আমরা আরেকটা জায়গায় যাব, সে জায়গাটা অনেক সুন্দর। তো দেখুন সবাই এনজয় করছে, হাঁটছে। এই তো আমার সোনা বাবাটাকে এখানে উঠালাম।
রায়ান, হাঁটো হাঁটো, এখানে খুব সুন্দর একটা জায়গা দেখো, তুমি গোল করে হাঁটো, গোল করে।
আমার সোনা বাবাটা বললো এখানে উঠবে, সেখানে উঠে হাঁটবে, তাই উঠালাম।
ওয়া, রায়ান হাঁটছে, আম্মুর দিকে তাকাও, তাকাও, তাকাও।
তো আমরা পরিবারের অনেকে এসেছি, বাট আমার মা আসেনি কারণ সে একটু অসুস্থ।
এই যে ইয়ে রায়ান হাঁটছে, ঘুরছে।
এই তো এখন চলে যাব, অনেকক্ষণ হয়েছে আর প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই ওই পার্কে আবার অন্য জায়গায় আবার যেতে হবে, তাই আমরা হাঁটছি যাওয়ার জন্য।
লাফ দাও, লাফ দাও, এখন লাফ দাও, লাফ দাও, লাফ দাও। হ্যাঁ, তুমি ঘুরতে এসো তো নানার সাথে? নানা খুব ভালো, নানা তোমাকে ভালোবাসে? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, চলো আমরা এখন খাবো, চলো আমরা খাওয়া দাওয়া করবো এখন। আমরা এখন অন্য জায়গায় যাবো, খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? আমরা অন্য জায়গায় এখন ঘুরতে যাব, চলো let's go.
এই তো চলে আসলাম সেই সুন্দর জায়গাটায়, এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি লেক। দেখুন কত সুন্দর অসাধারণ জায়গাটা। যারা উত্তরায় থাকে আর ঢাকার আশেপাশে থাকে তারা অবশ্যই এই জায়গাটা চিনবেন, কারণ এই জায়গাটা অনেক সুন্দর এবং বিখ্যাত, নামকরা। আমার কাছে এই জায়গাটা তো খুবই অসাধারণ লাগে, আপনারা দেখলেই বুঝতে পারবেন জায়গাটা অসাধারণ। আর এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ির একটা মেলা। তো এখানে বাচ্চাদের জন্য অনেক রাইডস আছে আর খাওয়ার জন্য অনেক খাবারের স্টল আছে। তো এগুলো আসলে অবশ্যই পাবেন আপনারা। এখানে বিভিন্ন ধরনের রাইস আছে, দেখুন রাইডসগুলো কত সুন্দর। এই রাইডসে আমি উঠেছিলাম, খুবই দারুণ লেগেছিল আমার কাছে। তো আরও নৌকা আছে, আরও অনেক অনেক বাচ্চাদের জন্য খেলার জন্য অনেক স্পেস আছে। আর এই তো নৌকা দেখুন, এখানে মানুষ উঠে। তো এগুলো তো সবাই চিনেন, তবুও আমি একটু ভিডিও করে দেখালাম। এই মেলাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। আর এটা হচ্ছে লেকের পাড়, দিয়াবাড়ির লেকের পাড়। এটা অনেক সুন্দর, বাট অন্ধকার হয়ে গেছে তাই বোঝা যাচ্ছে না। দিনের বেলা অবশ্যই দেখলে ভালো লাগতো। দেখুন এখানে গাছের মধ্যে সুন্দর লাইটিং করেছে। তো এটা হচ্ছে লেক, বাট অন্ধকারে বোঝা যাচ্ছে না। তো আমরা অনেক ঘোরাঘুরি করেছি, খুবই ভালো লেগেছে আজকের দিনটা। তা আপনারা অবশ্যই কমেন্টস করে বলবেন কেমন লাগলো আপনার কাছে আমার এই দিয়াবাড়ির লেকের পাড়টা, দিয়াবাড়িটা। তো এখন খাওয়া দাওয়া করবো।
তো এই তো চলে আসলাম খাবার খেতে। দেখুন হচ্ছে কাচ্চি আর তেহারি, তো এটা খেয়ে নিবো। তো অবশ্যই বলবেন আমার ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।